হ্যালো গাইস, হ্যালো।
কিছু মানুষ দাঁড়িয়ে আছে, মানে এরা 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 গৌড়ের সঙ্গে ঘুরছিল, তো গৌড়ের সঙ্গে ঘুরলে এর থেকেও খারাপ অবস্থা হয়, কিন্তু এরা আমি ভাবতে পারছি না,
10 টাকা দিয়া এ তুই 10 টাকা দিয়ে যা তুই এদিকে।
যে এরা এত সুন্দর কিভাবে আছে। আর একটা দেখো ছাপড়ি নাম্বার 1, মানে আমার ভাই। আর
ফেসবুক পেজে ছাড়বে।
ইউটিউব পেজ, ইউটিউব ফেসবুক দুটোই আপলোড হবে, সবাই দেখে নিও, লাইক করে দিও। এরা দেখো গাইস, এরা দেখো, এরা কি অবস্থা করছে, সত্যি এদের অবস্থাটা দেখার মতো না, একেবারে একেবারে কি অবস্থা, বিতি বিচ্ছিরি অবস্থা তো যাকে বলে। দেখো কুকুরটাও তার সঙ্গে লেগে গেছে, কালুটাও তার সঙ্গে লেগে গেছে। তো এই যে আমাদের গৌর নিতাই, বাস এত তাড়াতাড়ি করে আসলাম যার জন্য, সেটাই আমাদের হলো। এই যে আমার কর্তা মশাই দেখতে পাচ্ছ আজকে কি সুন্দর। এই মা কি করবো বলো, বাড়ি ছেড়ে চলে যাব? আমরা বাড়ি এসেছিলাম, আবার আমরা সবাই যাচ্ছি। তো দেখো ওদিকে ওরা রিলস বানাচ্ছে, আর ওই যে দেখো আমার বোন দেখো দেখেছিলে কি সুন্দর প্রি মেকআপ করিয়ে দিয়েছিল, তো মানে ফ্রেশ হয়ে গেছে, এখন এই ড্রেসটা পরেছে।
সামনে যা। আমাদের গৌর নিতাই
তো এখন আমরা সবাই যাচ্ছি। তো ওর তো ভীষণ রাগ হচ্ছে, মানে ওর হচ্ছে গিয়ে কি বলবো, এত রাগ হচ্ছে কি বলবো।
আমি জানি না
ও শুধু বলছে যে আমার দাঁত যন্ত্রণা করছে, পেটে ব্যথা করছে, তার মধ্যে এক পর্যায়ে সব থেকেও রাগ হচ্ছে।
তো এই টাইমটাই সবাই সত্যি ভীষণ কাঁদে, আর এখন সবাই ভীষণ কান্না পাচ্ছে, ঠিক আছে, কিন্তু কিচ্ছু করার নেই।
এত সুন্দর একটা শাড়ি পরে এত সুন্দর করে সেজে গুজে ছিলাম, ওর মধ্যে জামাইরা তাড়া দিয়ে দিল, যে যার জন্য আমাকে এখন এই ড্রেসটা পরতে হয়েছে।
মানে প্রভু আমাদের ছেড়ে এবার চলে যাওয়ার টাইম চলে এসেছে, ঠিক আছে, প্রভু আমাদের ছেড়ে চলে যাবে।
তো ওর মন হচ্ছে ভীষণই খারাপ। তো যাই হোক, কীর্তন মানে শেষ হয়ে গেছে, তো এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে। আর মানে মেলা যেরকম জমজমাটি হয় ওরকমই হচ্ছে।
সবাই
তো রাতে হবে ভোগ, তো সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো যাওয়া যাক, আর তোমরা সবাই খুব এনজয় করবে আমার সঙ্গে।
ওই যে দূরে কয়েকটা মহিলা বসে আছে, ওরাই হচ্ছে গৌড়ের মা, তো ওরাই কোলে নেবে ওদেরকে। মানে ভ্রমণ করে, গ্রাম ভ্রমণ করে ফিরেছে বাড়িতে, আর প্রভু এবার যাওয়ার সময়ও হয়ে গেছে।
তো এখন বাজে হচ্ছে রাত 10:40। তো আমরা সবাই রেডি হয়ে গেছি। আর মানে রেডি বলতে দুপুরে যে ড্রেসটা পরেছিলাম ওরা মানে সেটাই পরে আছি, মানে পরেছিলাম, মানে খুলিনি আজকে আর, যেহেতু আমরা রোজ দেরি করে গোছাচ্ছি তার জন্য আজকে ভেবেছি এইভাবেই থাকবো। তো যাই হোক, এদিকে আমরা সবাই রেডি হয়ে গেছি, এদিকে সবাই রেডি, এদিকে সেলফি তোলাতুলি হচ্ছে। তো আজকে রাতেই শেষ। তো এখন হবে হচ্ছে ভোগের গান। তো ভোগের গান হওয়ার পরেই ভোগ বিতরণ, তারপর যে যার বাড়ি, তারপর প্রতিদিনের মতো সেই কাজকর্ম নিয়ে আমরা সবাই ব্যস্ত। তারপরে আবার এক বছরের অপেক্ষা, এক বছর পর এত আনন্দ, হাসি ঠাট্টা, প্রিয়জন আপনজনদের সঙ্গে দেখা। তো সত্যি এই দিনগুলো সত্যি খুব মিস করব। আর ওখানে মানে যেসব মানে সিনগুলো বা দৃশ্যগুলো হয় সত্যি খুব কষ্টকর, কারণ প্রভু আমাদের সঙ্গে এক সপ্তাহ ছিল, তারপর এক সপ্তাহ পর শ্রী চৈতন্য মহাপ্রভু আমাদেরকে ছেড়ে চলে যাবে। তো সত্যি এটা খুব কষ্টকর ব্যাপার একটা। তো কষ্ট পেলে তো হবে না, প্রভু যাবে আসবে, এটাই চলতে থাকবে। তো সবাইকে সব কিছু মানিয়ে গুছিয়ে নিয়েই কাটাতে হবে, এটাই আমাদের জীবন, তাই না? তো চলো যাওয়া যাক, আর তোমরা সবাই আমার সঙ্গে থাকো, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো মন্দিরের দিকে যাওয়া যাক।
দেখো বন্ধুরা, আমরা আসতে না আসতে আরতি শুরু হয়ে গেছে।
গড়া চাঁদের বদন হেরি আরতি করে
এখানে প্রত্যেক বছর এরকম মজা করা হয়। আমরা নাচছি না, আমরা একটু পরে নাচবো, আগে তোমাদেরকে পুরোটা দেখিয়ে নিই, তারপরে নাচানাচি হবে।
আরতি করে নর হরি ফুল পুষ্প হাতে
দেখো এখানে সবাই নাচানাচি করছে, আর এদিকে আরো অনেক লোক আছে।
আরতি করে নর হরি ফুল পুষ্প হাতে ধরি আরতি করে গো, আরতি করে গো, নর হরি ঠাকুর আমার আরতি করে গো, নর হরি ঠাকুর আমার আরতি করে গো, আরতি করে নর হরি গড়া চাঁদের বদন
এখন যতটা মানে সবাই আনন্দ করছে, এই আনন্দটাই কিছুক্ষণ পরে পরিপূর্ণ হবে কান্নাতে।
আরতি করে নর হরি গড়া চাঁদের বদন হেরি
ব্যাপারটা হচ্ছে এরকমই,
আরতি করে গো,
মানে এখন সেই আনন্দটা একটু, আর কিছুক্ষণ পরে এখানে সবাই কান্নাকাটি করবে, যেহেতু প্রভু আমাদেরকে ছেড়ে চলে যাবে।
আরতি করে গো, নর হরি ঠাকুর আমার আরতি করে গো,
সত্যি এটা খুব কষ্টকর ব্যাপার একটা, যেটা আমার তো একেবারেই ভালো লাগে না।
ভক্ত বলে সঙ্গে আরতি করে গো,
আবার সেই এক বছরের অপেক্ষা।
আরতি করে গো, বাজে করতাল বাজে আরতি করে গো,
আমি ভিডিও করছি আর নাচ করছি।
বাজা গো শঙ্খ বাজা আরতি করে গো, আরতি করে নর হরি হাতে করি
এখন এতটা কম লোক হচ্ছ, এবার আস্তে আস্তে দেখবে লোক ভর্তি হয়ে যাবে, মানে এখানে জায়গা দেওয়া যাবে না, এতটাই পরিমাণে লোক হবে।
করে ফুল পুষ্প হাতে করি
তো যাই হোক, জিনিসটা দেখতে থাকো আর আমি এখানে আনন্দ করতে থাকি।
আরতি করে আরতি করে নর হরি ঠাকুর আমার।
তো দেখো আমাদের এই যে তিনটে ব্যক্তিকে দেখতে পাচ্ছ, এই ব্যক্তি তিনটে নাচতে যাবে,
শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত সীতা,
শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত সীতা,
তো মানে বুঝতে পারছে না নাচতে যাবে কি যাবে না, আমাকে নিয়ে যাবে।
আর হরি গুরু বলে নম ভাগবত গীতা।
তো আমি বলছি আমি এখন নাচবো না, কারণ আমি বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসেছি, তো সত্যি ভীষণ কষ্ট হচ্ছে।
আর হরি
আমি এখন কিছুক্ষণ বসে বসে দেখবো,
ভাগবত গীতা,
আরে ঠাকুরের ঠাকুর আমার বৈষ্ণব গোসাই,
তারপরে নাচবো। তো ওরা দেখো ওখানে গিয়ে দাঁড়িয়ে আছে, মানে দল ভারী করার প্ল্যান করছে ওরা।
ঠাকুরের ঠাকুর আমার বৈষ্ণব গোসাই,
ফাইনালি ওরা যাচ্ছে। তো চলো এবার ওদের নাচ দেখি।
আরে কলি ভব তরাইতে আর কেহ নাই।
ওরা আমি জানি ওরা মানে আড়ালের, মানে লোকের আড়াল করবে যাতে আমরা ওদের নাচ
আর কলি ভব তরাই আর কেহ না।
শ্রী রূপ সনাতন ভক্ত রঘুনাথ,
দেখতে না পারি।
আর শ্রীরূপ সনাতন ভক্ত রঘুনাথ,
দেখো আস্তে আস্তে ভিতরে চলে যাচ্ছে, ফাঁকা জায়গাগুলোতে কিন্তু নাচছে না ওরা।
আরে শ্রী গোপাল ভট্ট দাস রঘুনাথ।
আর শ্রী গোপাল ভট্ট দাস রঘুনাথ।
এই ছয় গোসাই তবে ব্রজে কইল বাস।
আর এই ছাই গোসাই তবে রোজে কইল বাস,
দেখলে তো আমার কথা মিললো, ওরা আস্তে আস্তে ভিতরেই চলে গেল, ভীষণ চালাক ওরা।
আরে রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলেন প্রকাশ।
আর রাধা কৃষ্ণের নিত্য লীলা
আর তোমরা এটাও খেয়াল করবে, এই যে গিটগুলো আমি দিচ্ছি, তো তোমরা খেয়াল করবে
আরে তার সবার পদরে মোর পঞ্চগ্রাস,
সবার পদরে মোর পঞ্চগ্রাম।
ধীরে ধীরে কিন্তু জনসংখ্যাটা বাড়ছে, যাচ্ছে, কমছে না কিন্তু।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
মানে ছেলে থেকে শুরু করে মেয়ে থেকে সবাই মানে বাড়ছে নাচার জন্য, কমছে না।
শ্রী গুরু বৈষ্ণবের পদে মজাইয়া মন, আরে দয়াল ঠাকুর মোরে বৈষ্ণব গোসাই, দয়াল ঠাকুর আমায় বৈষ্ণব গোসাই, কৃষ্ণ বিনে প্রেম দিতে আর কেহ নাই।
প্রেম দিতে আর কেহ নাই,
তো এবার বাতাসা লুট দেওয়া হবে, চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আরে তোমার বিনে অন্য গতি এই ভবে নাই। বাজার লুট লুটে তোরা
তো এবার সেই কাজই হচ্ছে এখন।
লাগলো হরি লুটের বাজার, লুট লুটে
আর ওদিকে দেখো বড় একটা পাত্রে করে বাতাসা নিয়ে নিয়েছে, যা খাবে আর অল্প অল্প করে আমাদের ছড়িয়ে দেবে।
আর হরি নামে ফুল বাতাসা বাতা ভোর
আর আমরা সেগুলো কুড়িয়ে নেবো, যেহেতু মহাপ্রভুর প্রসাদ। বাতাসা লুট দেওয়া হচ্ছে। বাবা একটা এসে মাথায় লাগলে ব্যাস হয়ে গেল, বাতাসাগুলো ভেঙে যাবে। আমার এই সময়টা ভীষণ ভয় লাগে যখন এই লুট দেয় না বাতাসা,
লাগলো হরি লুটের বাজার লুটুলের তোলা,
এ এসে কি লাগার ভয়, কেটে কুটেও দেয়।
লুট লুটের তোলা।
তো আমি বাতাসা কুড়িয়ে নিয়ে তোমরা ভিডিওটা দেখতে থাকো।
জয় জয় শ্রী গুরু প্রেমানন্দ হরি হরি বল। তো আমাদের মায়েরা এবং কমিটির যারা আছে এইখানে একটু চলে আসবেন। পূজা কমিটির যারা আছেন এইখানে একটু চলে আসবেন।
আমার মা দেখো কতটা বাতাসা কুড়িয়েছে, আর এদিকে দেখো
আমাদের যে দধি ভাণ্ড মাথায় করে নেবে, যে গামছাটুকু আছে সেই গামছায় কেউ হাত দেবেন না, গামছাটা জলে যাবে, গামছায় কোনোদিন কেউ হাত দেবে না।
বড় বোন কতটা বাতাসা কুড়িয়েছে। বাতাসা লজেন্স অনেক কিছু লুট দেওয়া হয়।
যদি কারোর কাছে শুনে থাকেন গামছাটা নিলে আমার খুব লাভ হবে, লাভের তো দূরের কথা, যাক আলাপ হয়ে দাঁড়াবে, গামছায় কেউ হাত দেবেন না।
মা গো, এই আমার ক্যামেরায় এসে লাগছে,
কারণ ওই গামছা টানা করতে গিয়ে আমার আসরে বহু লোক মানে মারপিট করেছে, বহু লোক মারপিট করেছে।
আমার চোখে এসে লেগেছে একটা বাতাসা।
তাই গামছার দিকে কেউ হাত দেবেন না। এবং
তো লুট দেওয়া তো শেষ হয়ে গেছে। তো আমরা কয়েকজন মিলে, মানে আমরা কজন আছি এখানে সঠিক আমি জানি না, ওই 3-4 জন হবে, মানে আমার মাটা ধরে এবং বোনরা সবাই ধরে। তো আমরা এতজন মিলে এতটাই বাতাসা কুড়িয়েছি, মানে আমি বাদ দিয়ে ওরা সবাই কুড়িয়েছে, আমি মানে কুড়াতেই পারিনি, কারণ যেহেতু তোমাদেরকে আমি সব কিছুটা দেখাচ্ছিলাম ভালোভাবে। তো এতটাই বাতাসা কুড়িয়েছি না যে বাতাসাটা নিয়ে যাওয়ার লোক পাচ্ছি না, মানে একটা লরি ভাড়া করলে ভালো হতো।
জয় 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 রাধে। অর্গ্যান অর্গ্যান
তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে আমরা কতটা বাতাসা, মানে লুটের বাতাসা কুড়িয়েছি, অনেকটাই কুড়িয়েছি, মানে নিয়ে যাওয়ার জন্য একটা লরি দরকার, মানে লরি হলে ভালো হয়।
অর্গ্যান। তাই বলছে, বলতে গিয়ে বলছিলাম, হ্যাঁ আমরা কয়েকদিন ধরে খুব আনন্দ করেছি। আজ মহন্ত বিদায়, দু ফোঁটা নয়নের জল শুধু একটু ভক্তি করে।
তোমরাও নিজের চোখে দেখে নাও যে আমরা কতটা বাতাসা কুড়িয়েছি। তো চলো দেখিয়ে দিই, 1 2 3। এই যে এতটা বাতাসা কুড়িয়েছি।
মহা মহা
তো এটার জন্য লরি তো লাগবে তাই না, বাড়ি নিয়ে যাওয়ার জন্য, নাহলে এতটা বাতাসা কে নিয়ে যাবে বলো? তো যাই হোক, ওদিকে আবার একটা কাজ শুরু হয়ে গেছে, তো চলো তোমাদেরকে সেটা এবার দেখাই। আগে
সম্পূর্ণ বিদায় দিতে পারবো না গো।
নাম যজ্ঞের হাটে আর হয় কি না হয় বিদায় পারবো না গো।
নাম যজ্ঞের ভাগ্যে আর হয় কি না হয়, বিদায় দিতে পারবো না গো।
অনেক চেষ্টা করেছিলাম চোখের জলটা ধরে রাখতে, সত্যি পারলাম না। আর আমার হাতটা ভীষণ কাঁপছে, তার জন্য ক্যামেরাটাও কাঁপছে।
নাম যজ্ঞের ভাগ্যে আর হয় কি না হয়, বিদায় দিতে পারবো না গো।
এবার ভেঙে ফেলা হবে আর প্রভু আমাদের মাঝখান থেকে বিদায় নেবে।
এত কহি নিত্যানন্দ আইলেন ধাইয়া, এত কহি নিত্যানন্দ আইলেন ধাইয়া, আরে দধি ভাণ্ড করিলেন ভঞ্জন ভূমেতে ঢালিয়া, হায় রে দধি ভাণ্ড,
ওই যে ওই নিচেটাই ভাঙা হচ্ছে।
দধি ভাণ্ড করিলেন ভঞ্জন ভূমেতে ঢালিয়া, হায় রে
এবার ওই যে হাঁড়িটা ভাঙলো, ওর নিচে জলটা ছিল, ওখানে সবাই শুয়ে পড়বে কিংবা ওই জলটা নিয়ে সবাই মাথায় এবং সারা শরীরে মাখবে, কারণ ওটা হচ্ছে প্রভুর আশীর্বাদ।
সবে গড়া গড়ি যায় তাহার উপরে, আর চিরগুণ জনগায় হরে সীতান্তরে, হায় রে চিরগুণ,
যাওয়ার সময় আমাদের জন্য উনি আশীর্বাদটাই দিয়ে গেছে বা রেখে গেছে। সবাইকে তুমি ভালো রেখো, সবাইকে দেখো, আর সব
চিরগুণ জনগায় হরে সীতান্তরে, হায় রে চিরগুণ,
আর বিশেষ করে আমাদের মেয়েদের দিকে দেখো, আমাদের সঙ্গে যেন কোনো অন্যায় আর না হয়।
চিরগুণ জনগায় হরে সীতান্তরে, হায় রে।
তো এই যে আতগুলো সবাই নিয়ে আসছে,
জয় জয় শ্রী
সবাই সবাই এই সময়টায় কেউ চুপচাপ থাকতে পারবে না।
হরি হরি।
এখানে কবারে করেছে ঘুরেছে।
তো দুগ্ধ হাঁড়ি ভাঙা শেষ, আর এখন আর কোনো গান বাজনা হবে না। এটাই নিয়ম যে দুগ্ধ হাঁড়ি ভাঙার পর কোনো গান বাজনা হয় না। তো এখন এখানে সবাই থাকবে, তাই বলে যে আমরা বাড়ি চলে যাবো তা না। এখন আমাদের অপেক্ষা করতে হবে যে হচ্ছে আমাদের নাম কখন ডাকবে আর আমাদের হচ্ছে মালসা ভোগ, প্রভুর মালসা ভোগ আমাদের কখন দেওয়া হবে। তো যতক্ষণ না দেওয়া হবে ততক্ষণ আমাদের এখানেই থাকতে হবে। তো এখানে আর বসে থাকবো না, তো অনেকক্ষণই বসে আছি। তো চলো এবার একটু বেরু বেরু ঘুরু ঘুরু করে আসি, আর তোমরা আমার সঙ্গে একটু বেরু বেরু ঘুরু ঘুরু করে এসো, ঠিক আছে? তো চলো ঘুরে আসা যাক চারিদিকটা। সাপের সঙ্গে কিস খাইয়ে দিয়েছে। না না রে করছি না, আমি এমনি ফটো তুলছিলাম। দেখ দেখ দেখো কেনাকাটা করতে এসেছি, আর এগুলো উড়ি বাবারে, আর একদম সত্যিকারের নাগিন মনে হচ্ছে। এই সাবস্ক্রাইব না করলে কিন্তু কামড়ে দেবো। আগে সাবস্ক্রাইব করো, না হলে কামড়ে দেবো। করবে সাবস্ক্রাইব করবে, করো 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 করো।
এই একটা সাপ, এই আবার জিভ বার করা সাপ। ওরে বাবা, ওরে বাবা। আর এই এটা কি সাপ, এটা নাম জানি না। আর ওদিকে আছে ওই যে ইয়ে সাপ, ওটা না না ওটা সেই কি বলে লাউ ডোগা, লাউ ডোগা সাপ।
ওটা জল ঢোকা। লীল পাড়া সাপ,
আর এটা হচ্ছে হচ্ছে জানি না, এটা যাক একটা। হ্যাঁ চলে যাচ্ছ, কোথায় যাচ্ছ? এখানে অনেক কিছুই আছে, পছন্দ করি, কি কিনি দেখা যাক।
এই সাপগুলো
তো এখন বাজে হচ্ছে রাত একটা বেজেও বেশি হয়ে গেছে। তো এই যে এখন আমাদের দুটো মালসা নিয়ে আমরা বাড়িতে যাচ্ছি। তো মা আগে মালসাটা নিয়ে যাচ্ছে। আর দেখো চারিদিকে বেশ একদম কুয়াশা হয়ে গেছে, মানে ঠান্ডাটা বেশ ভালোই লাগছে। কিন্তু ওই যে স্টাইল দিয়ে শাড়ি পরে চাদর নিইনি, তো তার জন্য এখন ঠান্ডা লাগছে বেশ। তো বাড়িতে যাই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। এই যে আমাদের মালসা ভোগ মানে প্রসাদ মহাপ্রভুর, তো এটাই রাত্রে নিয়ে এসেছিলাম। তো দেখো এখানে অনেক কিছু আছে, মানে অনেক কিছু দিয়েই ভোগ সাজানো হয়, যার জন্য আমি এখানে মানে সবটা নাম বলে উঠতে পারবো না। কিছু ফল আছে, মিষ্টি টিষ্টি আছে, তোমরা সব সেগুলো দেখতেই পাচ্ছ। তো দুটো মালসা, যেহেতু আমাদের অনেক আত্মীয় স্বজন, তো এই মালসার ভোগ সব আত্মীয় স্বজনদেরকে দিতে হয়। আমরা মনে করি যে মহাপ্রভুর আশীর্বাদ এবং দয়া মায়া যাই বলো না কেন, এটাই সেই প্রসাদের মধ্যে বা এই ভোগের মধ্যে মহাপ্রভু একেবারেই দিয়ে যায়। তো যার জন্য এই প্রসাদ আমরা হচ্ছে প্রত্যেকটা আত্মীয় স্বজনকে দিই এবং নিজেরাও খাই। তো এই ভোগগুলো সত্যি খুব ভালো লাগে খেতে। তো তোমাদের এখানে কাদের কাদের এখানে ঠিক এই নিয়মকানুনগুলো হয়, তো তোমরা আমাকে একটু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যখন হবে আমাকে অবশ্যই নিমন্ত্রণ করো, তাহলে আমি একটু যাব তোমাদের এখানে। তো যাই হোক, এখন এই ভোগ প্রসাদগুলো সবাইকে দেওয়া হবে। তো চলো। তো দেখো বন্ধুরা, এই যে আমাদের প্রতিমা, শীতলা প্রতিমা, এটা আমাদের।